আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা শিখন অভিজ্ঞতা 5, আমার জীবন আমার লক্ষ্য, এই শিখন অভিজ্ঞতার 4 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। কেস 1, মেরিনার লক্ষ্যে পৌঁছানোর গল্প। বছর সাতেক আগের কথা। মেরিনাদের বাড়ি ছিল হাওর এলাকায়। ভালোই দিন কাটাচ্ছিল তাদের পরিবার। বিশাল বড় হাঁসের খামার ছিল তাদের। দিনের বেলা হাঁসগুলো হাওরের পানিতে ভেসে বেড়াতো আর রাতে এসে খামারে থাকতো। কিন্তু 7 বছর আগে দীর্ঘমেয়াদী এক বন্যায় তাদের ঘর বাড়ি ডুবে যায়, হাঁসগুলো সব হারিয়ে যায়। আশ্রয়কেন্দ্র থেকে ওরা যখন নিজেদের বাড়িতে ফিরে আসে, সব হারিয়ে তখন একেবারে নিঃস্ব। তাদের পক্ষে একবেলা খাবার জোগাড় করা কঠিন হয়ে পড়ে। এরকম একদিন মেরিনা ওর বাবার সঙ্গে ইউনিয়ন পরিষদে যায় রিলিফ আনতে। ওর বাবা লাইনে দাঁড়ান আর মেরিনা গিয়ে অফিসের এক কোনায় বসে অপেক্ষা করছিল। এমন সময় ওর চোখে পড়ল টেবিলে রাখা একটি পত্রিকার উপর, তাতে লেখা ডিমের খোসার বিকল্প ব্যবহার। এক নিঃশ্বাসে সবটা পড়ে ফেলে সে। তখন বাড়ি ফিরে পরিবারের সবাইকে নিয়ে শুরু করে পরিকল্পনা। প্রায় বিনা পুঁজিতে মেরিনার পরিবার ব্যবসাটা শুরু করে। তখন তারা আশেপাশের বাড়িগুলো থেকে ডিমের খোসা সংগ্রহ করে, নিয়ম অনুযায়ী গুঁড়া করে শহরের পার্লার, নার্সারি আর একটা ওষুধের ফ্যাক্টরিতে নিয়ে যায়। বছরখানেক এভাবেই ঘুরে ঘুরে এগুলো বিক্রি করার পর কিছুটা অভাব দূর হতে শুরু হয় তাদের। স্কুলের এক শিক্ষকের সঙ্গে বিষয়টা নিয়ে সে আলাপ করলে শিক্ষক তাকে মোবাইল ফোনে বেশ কিছু ভিডিও দেখান। সেখান থেকে মেরিনা দারুণ কিছু আইডিয়া পায়। বাড়ি গিয়ে সবার সঙ্গে আলোচনা করে নতুন করে ব্যবসার জন্য পরিকল্পনা করে। এরপরেরটুকু ইতিহাস। বদলে যায় মেরিনাদের জীবন কাহিনী। তারা ডিমের খোসা গুঁড়া করার জন্য একটা বড় ব্লেন্ডিং মেশিন তৈরি করে। ডিমের খোসা জমানোর জন্য গ্রামের সব বাড়িতে একটা করে ঝুড়ি দিয়ে আসে। সপ্তাহে 3 দিন মেরিনার বাবা মা সেগুলো সবার বাড়ি থেকে সংগ্রহ করে আনে। স্কুল থেকে ফেরার পথে মেরিনা আর তার বড় ভাই শহরের হোটেলগুলো থেকে খোসা সংগ্রহ করে আনে। গুঁড়ার মান ভালো হয় তাদের এখন আর দোকানে ঘুরে ঘুরে বিক্রি করতে হয় না।
তার বাবার মোবাইল ফোনে অর্ডার আসে বিভিন্ন শহর থেকে, চাহিদা মতো তারা সরবরাহ করে। কখনো দেখা যায় কোম্পানি থেকে লোক এসে সংগ্রহ করে নিয়ে যায়। ব্যবসা সামলানোর জন্য বেশ কিছু লোকও নিয়োগ দিতে হয় তাদের। এভাবে কেটে যায় বছর পাঁচেক। মেরিনাদের পরিবার এখন স্বপ্ন দেখে ডিমের খোসার গোড়া বিদেশে রপ্তানি করা শুরু করে নতুন পরিকল্পনা। মেরিনার চরিত্রে নিজেকে কল্পনা করে নিজের ছকটি দলগত আলোচনার মাধ্যমে পূরণ করো। মনে করো তুমি মেরিনা, নিজেকে মেরিনা মনে করে দলগত আলোচনার মাধ্যমে নিজের এই ছকটি পূরণ করতে হবে। চলো এই ছকটি কীভাবে পূরণ করবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। প্রথম বছরের জন্য স্বল্পমেয়াদী তোমাদের পরিকল্পনা ফুলের নার্সারি করা। পরবর্তী 5 বছরের জন্য মধ্যমেয়াদী তোমাদের পরিকল্পনা হাঁস মুরগির খামার করা। বিদেশে রপ্তানির জন্য দীর্ঘমেয়াদী তোমাদের পরিকল্পনা ফলের বাগান করা। উক্ত পরিকল্পনার জন্য একটি করে সামর্থ্য, দুর্বলতা, সুযোগ ও চ্যালেঞ্জ চিহ্নিত করো। দায়িত্বশীলতা, অতিরিক্ত চঞ্চলতা, জনপ্রিয়তা, অনিশ্চয়তা মোকাবেলা করতে হবে। তারপরে এখানে শিক্ষকের মন্তব্য নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা বুঝতে পেরেছ। এটি একটি নমুনা, তোমরা দলে আলোচনা করে তোমাদের মতো করে এই ছকটি পূরণ করবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা এই কাজটি কীভাবে করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।